আসসালামু আলাইকুম, আর অনলাইন টিচ এর পক্ষ থেকে আপনাদের জানাই আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ অফিসার ও শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আপনাদের জন্য যারা অফিসার পদে এবং কেন্দ্র ব্যবস্থাপক পদে অ্যাপ্লাই করেছেন, যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকে কিছু কোশ্চেন নিয়ে আমি হাজির হয়েছি। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন যা বিগত পরীক্ষায় এসেছিল, সেই প্রশ্ন নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনাদের আরো একটি কথা জানিয়ে রাখি, এটা হয়তো বা আপনার সম্ভব হবে, আমি যতটুকু পেয়েছি, আর বাকিটা আল্লাহর উপর। আপনাদের পরীক্ষার তারিখ সম্ভব জানুয়ারি শেষে কিংবা ফেব্রুয়ারিতে হওয়ার কথা। তো এটাই কথা রইল আপনাদের মাঝে। তো আমি পরবর্তীতে আহ আপনাদের যে প্রশ্ন সাজেশন নিয়ে হাজির হয়েছে সেটি হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণার্থী অফিসার পদে প্রশ্নের সাজেশন। এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক বিগত সালে যে নিয়োগ পরীক্ষা হয়েছে সেই প্রশ্নের সমাধানগুলো নিয়ে এসেছে। তো প্রথম কোশ্চেনটা হচ্ছে বাংলাদেশ প্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? এটি হয়েছিল সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। কোশ্চেনের সাথে সাথে উত্তর রয়েছে, তো আপনারা এটা নোট করে নিতে পারেন অথবা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংবিধান পরিবর্তিত হয় কত সাল? এটি হচ্ছে ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? এটি হচ্ছে মহাস্থানগড়, আহ বগুড়া। চার নম্বর কোশ্চেনটা হচ্ছে বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘরটি অবস্থিত হচ্ছে সোনারগাঁও। রাজধানী ঢাকা থেকে চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় এটি অবস্থিত। বাংলা ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিল? তারা হচ্ছেন পর্তুগিজরা। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? উত্তরটি হচ্ছে মুঘল সম্রাট আকবর। পাহাড়পুরে বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত ছিল? উত্তরটি হচ্ছে সোমপুর বিহার। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? এটি অ্যান্সারটি হচ্ছে বিজয়পুর, নেত্রকোনা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। ঢাকা বিখ্যাত তারা মসজিদ কে নির্মাণ করেছে বা করেন? উত্তরটি হচ্ছে মির্জা আহমদ খান।
পাখির ছানা বলাকা ও দোয়েল নামে পরিচিত, মানে পাখি ছানা সেটি হচ্ছে বলাকা এবং দোয়েল নামে পরিচিত কি? এই দুটি হচ্ছে উন্নত জাতের গম শস্য। তারপর হচ্ছে অগ্নিস্বর, কানাইবাসী, মোহনবাসী, বীরজব কি জাতীয় ফলের নাম? উত্তরটি হচ্ছে কলা। বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয় কত সালে? এটা চালু হয় উনিশশো তিরানব্বই সালে। আর চালু করেন হচ্ছেন লর্ড কর্নওয়ালিস। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? উত্তরটি হচ্ছে হুমায়ুন। উপমহাদেশীদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে? Sir A F Rahman. উনিশশো অষ্টআশি সালে সিউল অলিম্পিকে বাংলাদেশে কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? উত্তরটি হচ্ছে হামিদুজ্জামান খান। আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রা একক কোনটি? কেলভিন। ডিমের সাদা অংশ কোন ধরনের প্রোটিন থাকে? অ্যালবিউমিন। খেলাধুলা সংক্রান্ত সুইজারল্যান্ডে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ আদালতের নাম কি? এটা হচ্ছে কোর্ট অফ আরবিট্রেশন। পদ্মা নদীর মাঝি চলচ্চিত্র পরিচালক কে? গৌতম ঘোষ। মূল রচনা করেনি। আর রচিত উপন্যাস হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস। সোয়ান সোয়ান কি বলা হয়েছে এখানে? গুয়ান্তানামো বে কোথায় অবস্থিত? এটা কিউবা। বিশ্বের সবচেয়ে ঘনবসতি শহর কোনটি? এটি হচ্ছে মুম্বাই। আর বর্তমান হচ্ছে সেটা হচ্ছে ঢাকা। আর সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারকেল জিঞ্জিরা। নারকেল জিঞ্জিরা হচ্ছে সেন্ট মার্টিনের অপর নাম। কপাল কুণ্ডলা যে প্রকৃতির রচনা সেটা হচ্ছে রোমাঞ্চ ধর্মী উপন্যাস। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন, এই প্রবাদটি রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটির রচয়িতা কে? নির্মলেন্দু গুণ। আধ্যাত্মিক উপন্যাসের লেখক কে? পরিচাঁদ মিত্র। চোখের বালি উপন্যাসটির লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা কবিতা রচয়িতা কে? শামসুর রহমান। শূন্য পুরাণ রচনা করেছেন কে? রামাই পণ্ডিত। সুকান্ত ভট্টাচার্য কর্তৃক সম্পাদিত পত্রিকার নাম কি? আকাল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের অধিকাংশ যাকে উদ্দেশ্য করে লেখা? ইন্দিরা দেবীকে। রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহের পদাবলী ভাষা কি? ভোজবুলি ভাষা।
পঁয়ত্রিশ নম্বর হচ্ছে, আমি নাম্বারটা মেনশন করতেছি না, আপনি দেখে নেন। সর্বপ্রথম বিধবা বিবাহের পক্ষে আন্দোলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বর্ণ পরিচয় কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অশোক সৈয়দ কার ছদ্মনাম? উত্তরটি হচ্ছে আব্দুল মান্নান সৈয়দ। গাড়ি চলে না রে চলে না গানটি গীতিকার কে? শাহ আব্দুল করিম। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটি গীতিকার কে? গোবিন্দ হালদার। সনেট কয়টি অংশ থাকে? দুটি। বাংলা সাহিত্য অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রকাশিত হয়? উনিশশো তেইশ সালে। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্চয়ন ভট্টাচার্য। ব্যাকরণ ভাষাকে কি কি নির্দেশ করে? কি নির্দেশ করে? ভাষাকে বিশ্লেষণ করে। স্ত্রী বা স্ত্রী হয়েছে কোন প্রক্রিয়া? আদি স্বরগ্রহণ। অনাদর শব্দটির ব্যাস বাক্য কি? ন আদর। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি কোন বাক্য উদাহরণ? সরল বাক্য। এই বানানটা একটু ভুল আছে, ডসিন্ড বা ঢসিন্ড। ধ্বনি দুটিকে কি ধ্বনি বলে? তারঞ্জা। নিহিত বা শর্ত বিধান কোন শব্দে প্রযোজ্য ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম বা সংস্কৃত শব্দ। সন্ধি ব্যাকরণে কোন অংশ আলোচিত? এটি হচ্ছে ধ্বনিতত্ত্ব। পিত্তালয় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পিতৃযোগ আলয়। পরস্পর কোন ধরনের সন্ধি? নির্বাতরে সিদ্ধ। সমচয় এটি কোন ধরনের সন্ধি? সমযোগ চয়, এটা হচ্ছে ব্যঞ্জন ব্যঞ্জন সন্ধি। পরীক্ষার সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগিক্ষা। কোন প্রত্যয় যুগের শব্দ পেটকানা মন্দ্রস্ব হয় না? এটা হচ্ছে সাত। আহ সমাসের রীতিতে বাংলা এসেছে কোন ভাষা থেকে? সংস্কৃত। আলো ছায়া পদটি কোন সমাস অন্তর্গত? দ্বন্দ্ব সমাস। প্রভাতে উঠিল উঠিল রবি, রোহিত রমন রোহিত বরণ বাক্যটি প্রভাতে কোন কারকে? এটা হচ্ছে অধিকরণ সপ্তমী। ষোলো কথা শব্দের অর্থ সম্পূর্ণ। ফুটি ফাটা বাগধারার অর্থ হচ্ছে চৌচির। যে রোগ নির্ণয় হাতুড়ে মারে এক কথা হাতুড়ে বলে। যার বিশেষ খ্যাত আছে বিখ্যাত। প্রাচ্যের বিপরীত শব্দ প্রতীচ্য। নির্মল শব্দের বিপরীত শব্দ পঙ্কি। আর এটা বোঝা যাচ্ছে না। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পঞ্জি। বর্ণালী বা শুভ কিসের নাম? উন্নত জাতের ভুট্টার নাম। বাংলাদেশের ডাক বিভাগে টাকা চালু হয় কবে? বাংলাদেশের ডাক বিভাগে ডাক টাকা চালু হয় এগারো এগারো ডিসেম্বর দুই হাজার সতেরো সালে। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর জেলায়। ছয় দফা দাবি কোথাও উত্থাপিত হয়? লাহোর লাহোরে। যাই হোক, এই ছিল আপনাদের জন্য আহ প্রশ্ন। তো বাকিটি আমরা দেখালাম আপনাদের প্রশিক্ষণার্থী যারা আছেন বা কেন্দ্র ব্যবস্থাপক, এখানে আপনাদের বাংলা অথবা সাধারণ জ্ঞানের যে কোশ্চেনগুলো আছে, ঠিক আছে, এখান থেকে অধিকাংশ প্রশ্ন আপনাদের কমন পড়বে। তো আশা করছি আপনারা যখন ফ্রি থাকেন তো এইগুলো ভিডিওটি দেখবেন। তো আমি ভিডিওটি আর লং করবো না, এই বলে ভিডিওটি শেষ করছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন ভালো প্রিপারেশন নেন, আপনাদের পরীক্ষা ভালো হোক এটাই দোয়া প্রত্যাশা রইল। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।